দিনাজপুর নবাবগঞ্জের রোববারে উপজেলায় স্বপ্নপুরী পার্ক ও মিনি চিড়িয়াখানায় বিশেষ অভিযান চালানো হয়েছে। বন অধিদপ্তরের বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিট ও সামাজিক বন বিভাগ দিনাজপুর যৌথভাবে এই অভিযান পরিচালনা করে। অভিযানে চুয়াত্তরটি বন্যপ্রাণী উদ্ধার করা হয়েছে। এসব প্রাণীর মধ্যে রয়েছে hoolock gibbon, Asiatic black bear, capped langur, greater hornbill, লজ্জাবতী বানর, বোদর, বিভিন্ন প্রজাতির সাপ ও কচ্ছপ। এদের মধ্যে কিছু প্রাণী আহত অবস্থায় পাওয়া গেছে। বন্যপ্রাণী পরিদর্শক আব্দুল্লাহ সাদিক ও অসীম মল্লিকের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়েছে। সার্বিক দিক নির্দেশনায় ছিলেন বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিটের পরিচালক সানাউল্লাহ পাটোয়ারি। অভিযানে দিনাজপুর সামাজিক বন বিভাগের সহকারী বন সংরক্ষক নুরুন্নাহার ও অন্যান্য কর্মকর্তারাও অংশ নেন। নবাবগঞ্জ নবাবগঞ্জ থানার আইন শৃঙ্খলা বাহিনী অভিযান চালাতে সহযোগিতা করেন।
ঢাকা থেকে আমরা ওয়াইল্ড।
সবাই।